আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের সামনে কণ্ঠশিল্পী দুজাহান পাগলাকে নিয়ে চলে আসলাম। উনি আপনাদেরকে সুন্দর কোকিল কণ্ঠে, ময়না কণ্ঠে, টিয়া কণ্ঠে, বাবুই কণ্ঠে, চড়ুই কণ্ঠে এবং সর্বশেষে বাদুর কণ্ঠে, কবুতর কণ্ঠে একটি গান শোনাবে। আপনারা শুনুন সেই দুজাহান পাগলার গান, ঠিক আছে? চলুন আমরা কথা না বাড়িয়ে গানে চলে যাই।
তুমি দিয়েছো এ কষ্টের নদী আমার চোখে ঢেলে, নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে। নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে। তুমি দিয়েছো এ কষ্টের নদী আমার চোখে ঢেলে, নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে। নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে। আমাকে ছেড়ে যদি সুখী হতে পারো, তাহলে ফিরে এসো না, নতুন সাথী করো। আমাকে ছেড়ে যদি সুখী হতে পারো, তাহলে ফিরে এসো না, নতুন সাথী করো। তোমায় কথা দিলাম আমি, তোমায় কথা দিলাম আমি, কেন এমন হলো? নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। আমি শুনি তুমি না কষ্টে আছো তুমি, তাহলে ফিরে এসো নতুন সাথী করি। আমি শুনি তুমি না কষ্টে আছো তুমি, তাহলে ফিরে এসো নতুন সাথী করি। তোমায় কথা দিলাম আমি আল্লাহর কসম বলে, নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে। নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে। একদিন তোমার ভুল ভেঙে ফিরে আসবে যখন, এই দুজাহানের হতেও পারে গো মরণ। মরণ কালে দেখা যাইও যদি এক নজর।
ও দুজাহান।
নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। নতুন সাথী পেয়ে বেঈমান গেছো আমায় ভুলে। তুমি দিয়েছো এ কষ্টের নদী আমার চোখে ঢেলে, নতুন সাথী পেয়ে বেমান গেছো আমায় ভুলে।